প্রিয় দর্শকগণ, স্বাগতম BhurBhuvahSwah 369 dear lottery insights চ্যানেলে। আপনার স্বপ্নপূরণের সঠিক দিশা এবং ডিয়ার লটারির সম্ভাব্য বিজয়ী নম্বর বিশ্লেষণে আমরা সবসময় আছি আপনার পাশে। আমাদের এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য হল আপনাদের স্বপ্ন পূরণে সাহায্য করা। আমাদের বিশেষজ্ঞদের বিশ্লেষণ এবং গভীর গবেষণা প্রতিদিন আপনাদের জন্য তৈরি করে সঠিক লটারি পূর্বাভাস। আজ আমরা আপনাদের সামনে আলোচনা করব অতীতের আমাদের ডিয়ার লটারির অসাধারণ সাফল্যের কাহিনী এবং সম্ভাব্য বিজয়ী নাম্বার ও বিশ্লেষণ। যারা এখনও আমাদের সাথে যুক্ত হননি তেনাদের অনুরোধ করব সাবস্ক্রাইব করুন, যাতে প্রতিদিনের সঠিক বিশ্লেষণ এবং ভবিষ্যৎবাণী আপনার কাছে পৌঁছে যায়। লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন এবং আপনাদের মতামত কমেন্ট করুন। 9 ডিসেম্বর 2024 8204 দ্বিতীয় পুরস্কার। 11ই ডিসেম্বর 2024 9113 প্রথম পুরস্কার, 1 কোটি টাকার জয়। 13ই ডিসেম্বর 2024 5296 প্রথম পুরস্কার। 14ই ডিসেম্বর 2024 2412 দ্বিতীয় পুরস্কার এবং 2426 তৃতীয় পুরস্কার। 15ই ডিসেম্বর 2024 6608 তৃতীয় পুরস্কার, 9106 ও 9129 চতুর্থ পুরস্কার। আমাদের দর্শকরা যারা আমাদের বিশ্লেষণ অনুসরণ করেছেন, তারা প্রতিদিন সফলতার পথে এগিয়ে চলেছেন। আমাদের বিশেষজ্ঞদের গবেষণায় আজকের সম্ভাব্য বিজয়ী নম্বরগুলোর মধ্যে রয়েছে 59 middle, 71 middle, 39 middle, 66 middle, 90 middle, 91 মিডিলের সম্ভাব্য কিছু বিজয়ী সংখ্যা, যেগুলি স্ক্রিনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কোনো মতেই টেনে টেনে বা স্কিপ করে দেখার চেষ্টা করবেন না। সেক্ষেত্রে কোন মিডিলের কোন গুরুত্বপূর্ণ পার্ট নাম্বার মিস হয়ে গেলে বড় প্রাইজ থেকে বঞ্চিত হতে পারেন। যারা নিয়মিত আমাদের নম্বর অনুসরণ করেন তাদের জন্য এটি একটি অনুপ্রেরণা, আর যারা নতুন দেখছেন তেনাদের অনুরোধ করব আপনারা একবার পূর্ববর্তী ভিডিওগুলি দেখে আসুন এবং যদি আমাদের ওপর বিশ্বাস জন্মায় সেক্ষেত্রে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং আপনাদের মতামত কমেন্ট করুন। আপনার স্বপ্ন আমাদের অঙ্গীকার, সম্মিলিত প্রচেষ্টায় খুলে দিন সাফল্যের দ্বার। আমাদের সাফল্যের গল্পে আপনাদের প্রতিক্রিয়া আমাদেরকে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। আগামী ভিডিওতে আরও সম্ভাবনার সাথে দেখা হবে। আপনাদের জন্য শুভকামনা। লটারি একটি ভাগ্যের খেলা, তবুও আমাদের বিশেষজ্ঞরা চেষ্টা করছেন সঠিক দিশা দেখানোর। ভিডিওটি সম্পূর্ণ দেখে সঠিক সিদ্ধান্ত নিন। আমাদের সঙ্গে থাকার জন্য এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আগামী ভিডিওতে আপনাদের জন্য নতুন সাফল্যের দিশা নিয়ে হাজির হব।
वो ख्वाब जो आँखों।